নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ প্রধানমন্ত্রী কিষান সম্মান নিধি প্রকল্প অর্থাৎ পি এম কিষান প্রকল্প নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট এসেছে এবার অনেক কৃষকদের নাম কাটা যেতে পারে অনেক কৃষকদেরকে টাকা ফেরত দিতে হতে পারে কারণ পি এম প্রকল্পে এবার শুরু হতে চলেছে ফিজিক্যাল ভেরিফিকেশান পিএম কিষানের ফিজিক্যাল ভেরিফিকেশান এর আগেও অনেক দফাতে অনেক এডিএ অফিসে হয়েছে এবার কিন্তু কড়াকড়িভাবে আবারও কিন্তু শুরু হতে চলেছে ফিজিক্যাল ভেরিফিকেশানটা কি এতে কি করতে হয় আপনাদেরকে কি করার জন্য বলে কী কী কাগজ নিয়ে যেতে বলে বা কি কি দেখা হয় কৃষি অফিসের তরফ থেকে কেন আপনাদেরকে টাকা ফেরত দিতে হবে কেন আপনাদের টাকা বন্ধ হয়ে যেতে পারে সমস্ত কিছু আলোচনা করব আজকের এই ভিডিওর মাধ্যমে তার আগে ছোট্ট একটি অনুরোধ চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে দিতে বলবেন না আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিয়ে যাবেন তো প্রথমে আলোচনা করব পিএম এম কিষানের ফিজিক্যাল ভেরিফিকেশনটা কি পিএম কিষানের ফিজিক্যাল ভেরিফিকেশানটা হলো এই যে পিএম কিষানের টাকা পাওয়ার জন্য কৃষকটি যোগ্য কিনা সেটা সরজমিনে দেখা হবে সরজমিনে মানে সরাসরি আপনার সমস্ত কাগজপত্র কৃষি দপ্তরের আধিকারিকরা যাচাই করবে সেটাকেই বলা হচ্ছে ফিজিক্যাল ভেরিফিকেশান এই ফিজিক্যাল ভেরিফিকেশানের জন্য আপনাকে কৃষি অফিসে ডাকবে বা আপনাদের গ্রাম পঞ্চায়েতে ক্যাম্প করা হবে বা গ্রাম পঞ্চায়েতে নামের লিস্ট পাঠানো হবে যাদের যাদের নাম থাকবে তাদেরকেই ফিজিক্যাল ভেরিফিকেশানে অংশগ্রহণ করতে হবে একটা কৃষি অফিসে সবাইকেই যে ফিজিক্যাল ভেরিফিকেশান অংশগ্রহণ করতে হবে সেরকমটা কিন্তু নয় যাদের যাদের নাম থাকবে বা যাদেরকে বলা হবে একমাত্র তাদেরকেই ফিজিক্যাল ভেরিফিকেশান করতে হবে যেমন আমাদের পঞ্চায়েতেও ফিজিক্যাল ভেরিফিকেশন কাদেরকে করতে হবে একটি নামের লিস্ট পাঠানো হয়েছে আমি আমি স্ক্রিনে দেখিয়েও দিচ্ছি এরকম অনেকগুলি পেজ রয়েছে একটা পেজ আমি দেখাচ্ছি এখানে কৃষকের নাম তার গার্ডিয়ান অর্থাৎ তার অভিভাবকের নাম মোবাইল আরে দেওয়া রয়েছে তাদেরকে ফিজিক্যাল ভেরিফিকেশন করতে বলা হচ্ছে এই ফিজিক্যাল ভেরিফিকেশন করার জন্য পঞ্চায়েতের একটি নির্দিষ্ট স্থান সিলেক্ট করা হয়েছে সেই স্থানে যেতে বলা হয়েছে কাগজপত্র নিয়ে অনেক ক্ষেত্রে কৃষি অফিস থেকে ফোন করেও আপনাদেরকে কৃষি অফিসে ডেকে নেয় এবার কী কী নিয়ে যেতে বলে এখানে এখানে আপনাদের কি নিয়ে যেতে বলে আপনাদের ভোটার কার্ড আধার কার্ড ব্যাংকের কাগজ এবং জমির রেকর্ড এছাড়াও ধরুন স্বামী যদি পাই তাহলে স্বামীর আধার কার্ডটা নিয়ে যাচ্ছে তো প্লাস স্ত্রী তার যদি বিয়ে হয়ে গিয়ে থাকে তার স্ত্রীর আধার কার্ডটাও নিয়ে যেতে বলছে এছাড়াও পরিবারের রেশন কার্ড নিয়ে যেতে বলছে তো এইগুলো কিন্তু যখনই নিয়ে যাচ্ছে তারা সেখানে ভেরিফিকেশান করছে ভেরিফিকেশান করে তারা দেখছে যে এটি কৃষকটা যোগ্য কিনা মেন যেটা দেখা হচ্ছে সেটা হচ্ছে পরিবারে আর কেউ টাকা পাচ্ছে কিনা না মেন এটা কিন্তু দেখা হচ্ছে কারণ প্রথমে যখন পিএম কিষান চালু হয়েছিল তখন এত নিয়ম পালন করা হয়নি তখন কি হয়েছিল একটা পরিবারে দুজন তিনজন বা যতজন ছিল সবারই যতজন রেকর্ড ছিল সবাই পিএম কিষানে অন্তর্ভুক্ত হয়ে গেছে সবাই টাকা পেয়ে আসছে তখন এত কড়াকড়ি ছিল না পিএম কিষানে এখন আপনি পিএম কিষানে আবেদন করতে চান দেখবেন আপনার আপনি যখন আবেদন করতে যাবেন দেখা হবে আপনার পরিবারে আর কেউ পাচ্ছে কিনা পি এম যদি কেউ পায় তাহলে দেখবেন আপনার আবেদনটা অ্যাপ্রুভ করবে না কারণ সরকারি নিয়ম অনুযায়ী পরিবারের একজনই পাবে পিএম এম টাকা স্বামী স্ত্রীর মধ্যেও একজনই পাবে বা একটা ফ্যামিলির মধ্যে যারা একটা ফ্যামিলিতে রয়েছেন তাদের মধ্যেও কিন্তু একজনই পি এম টাকা পাবেন যদি কোনো ছেলের ধরুন বিয়ে হয়ে গেছে বাবা মার সঙ্গে ছিল ছেলে ছেলের বিয়ে হয়ে গেছে ছেলে যদি আলাদা হয়ে যায় আলাদা ফ্যামিলি হয়ে যায় যদি রেশন কার্ড সেপারেট হয়ে যায় তিনি যদি আলাদা হয়ে যান সেক্ষেত্রে ছেলেও পাবে আর যদি ছেলে বাবা মায়ের সঙ্গে থাকে এক ফ্যামিলিতে কিন্তু ছেলে পাবে না বিষয়টা বুঝতে পারলাম তো এইগুলোই দেখা হচ্ছে যে আসলে যোগ্য কিনা পিএম কিষণের যে উপভোক্তাটি তিনি কিন্তু যোগ্য কিনা সেটাই দেখা হচ্ছে পিএম কিষানের টাকা পাওয়ার জন্য যদি কিছু দপ্তরের আধিকারিকরা দেখেন যে এই উপভোক্তাটি যোগ্য নয় সেক্ষেত্রে কিন্তু ওনার নামটাকে কেটে দেওয়া হবে এবং ওনার যখন উনি পরবর্তী সময় স্টেটাস চেক করবেন দেখতে পাবেন যে ওনার যেটা স্টেটাসে অ্যাক্টিভ দেখাতো সেখানে কিন্তু ইনঅাক্টিভ করে দেওয়া হবে ইনঅ্যাক্টিভ করে দেওয়া মানে পরবর্তী সময় আর পি এম যে টাকাগুলো দেওয়া হবে সেগুলো কিন্তু ঢুকবে না তবে এখানেই কিন্তু শেষ নয় আপনার ইনঅাক্টিভ করে দিল আপনি অযোগ্যভাবে টাকা নিচ্ছিলেন এটা কৃষি দপ্তর বুঝে নিয়েছে এবার আপনাকে আপনি এতদিন যাবৎ যা টাকা নিয়েছেন সেই টাকাগুলোকে কিন্তু ফেরত নেওয়া হবে ঠিক আছে সরকারি নিয়মে এটা বলা রয়েছে যে সরকারি কোনো প্রকল্পের টাকা যদি অবৈধভাবে কেউ নিয়ে থাকে অযোগ্যভাবে যদি কেউ নিয়ে থাকে সেটা সরকারকে ফেরত দিতে হবে যা টাকা পেয়েছে যদি প্রমাণিত হয় ভবিষ্যতে তো পি এম ক্ষেত্রেও সেম আপনি এতদিন অযোগ্যভাবে যে টাকাটা নিয়ে আসছেন যতগুলো কিস্তির টাকা সেই টাকাগুলো আপনাকে কিন্তু ফেরত দিতে হবে আপনার আপনি যদি সোজাভাবে না ফেরত দেন কারণ টাকা এমনিতে ফেরত দেওয়ার একটা অপশান রয়েছে মানে রিফান্ড করার একটা অপশান রয়েছে অনলাইনে রিফান্ড করা যায় বা ওনাদের অ্যাকাউন্ট নাম্বার আইএফএসসি কোড রয়েছে দপ্তরের সেখানেও টাকা রিফান্ড করা যায় তো আপনি যদি সজাভাবে টাকা ফেরত না দেন সেক্ষেত্রে আবার কিন্তু আপনার বাড়িতে নোটিশও পাঠানো হয়ে থাকে এরকম আমি আগেও দেখেছি আমরা অনেক দিন আগে একটা ভিডিও করেছিলাম সেখানে নোটিশও দেখিয়েছিলাম বাড়িতে কীরকম নোটিশ আসে তো যদি আপনারা সেরকম ভিডিও দেখতে চান কমেন্ট করবেন আমি নতুন করে আবার একটা বানিয়ে দেব বাড়িতে টাকা ফেরত পাঠানো দেওয়ার জন্য কীরকম নোটিশ আসে তো সেই নোটিশ আসবে সেখানেও আপনি কত টাকা ফেরত আপনাকে দিতে হবে আপনার নাম ঠিকানা সমস্ত কিছু উল্লেখ থাকবে যদি আপনি টাকা ফেরত না দেন সেক্ষেত্রে কিন্তু আইনি ব্যবস্থাও নিতে পারে সরকার ভবিষ্যতে এটা হচ্ছে বিষয় আর এই যে ফিজিক্যাল ভেরিফিকেশন এটা কিন্তু এখনও অনেক জায়গায় শুরু হয়নি ধাপে ধাপে শুরু হচ্ছে বিভিন্ন ব্লকে হ্যাঁ একটা নির্দিষ্ট সময় ছাড়া ছাড়া ফিজিক্যাল ভেরিফিকেশন হয়ে থাকে হান্ড্রেড পার্সেন্ট ফিজিক্যাল ভেরিফিকেশন হয় না ধরুন একটা ব্লকে একশো জন যদি নাম থাকে আমি উদাহরণ দিয়ে বলছি তার মধ্যে ধরুন দশ পার্সেন্ট কুড়ি পার্সেন্ট উপভোগ তার ফিজিক্যাল ভেরিফিকেশন করা হয় বাকিদের কিন্তু করা হয় না আর ফিজিক্যাল ভেরিফিকেশনে যদি আপনার সমস্যা যদি ঠিকঠাক থাকে তাহলে কোনো ভয় পাওয়ার কিচ্ছু নেই আপনি যেরকম টাকা পেয়ে আসছেন সেরকম কিন্তু পেতে থাকবেন আর যদি দেখা যায় যে কোনো গভর্নমেন্ট ডকুমেন্ট রয়েছে পিএম কিষানের যে শর্তগুলো ছিল সেগুলো আপনি ফুলফিল করছেন না সেক্ষেত্রে কিন্তু আপনার নাম কেটে দিতে পারে বা আপনাকে কিন্তু টাকা ফেরত দিতে হতে পারে এটা হচ্ছে বিষয় তো এই যে ফিজিক্যাল ভেরিফিকেশন এটা কিন্তু ইতিমধ্যে অনেক পঞ্চায়েতে শুরু হয়ে গিয়েছে মানে পঞ্চায়েতের নামের লিস্ট পাঠানো হয়েছে কৃষি দপ্তর থেকে পঞ্চায়েতের নামের লিস্ট পাঠাচ্ছে এবার পঞ্চায়েত থেকে আপনাদেরকে ডাকা হচ্ছে বা কৃষি অফিস থেকে ফোন করে ডাকা হচ্ছে এগুলো কিন্তু করার জন্য বলা হচ্ছে ইতিমধ্যে অনেকেরই কিন্তু নাম কেটেও দিয়েছে এর আগেও আমরা দেখেছি আগে যখন ফিজিক্যাল ভেরিফিকেশন হয়েছে তখনও কিন্তু কেটেছে বর্তমানেও কিন্তু কেটেছে এবার আপনাদের এখন কি করণীয় দেখুন আপনাদের এলাকায় যদি না শুরু হয় নিজে স্বেচ্ছায় গিয়ে কাগজপত্র জমা করার কোনো দরকার নেই ঠিক আছে ভালোভাবে বুঝবেন আপনাদের এলাকায় যদি এখন শুরু না হয় নিজে স্বেচ্ছায় গিয়ে কাগজপত্র জমা দিতে যাবেন না সেক্ষেত্রে বিহিত বিপরীত হয়ে যেতে পারে আর আপনাদের এলাকায় ঠিক যখন শুরু হবে আপনি খবর রাখবেন বা আপনাকে খবর জানিয়ে দেওয়া হবে আপনাকে নিজে নিজে খবর না রাখলেও হবে আপনাকে জানিয়েও দেওয়া হবে যে আপনাকে ফিজিক্যাল ভেরিফিকেশন করতে হবে আপনার নাম এসছে হয়তো হয়তো দেখবেন সেটা পঞ্চায়েত থেকে আপনাকে ফোন করে ডাকা হচ্ছে বা কৃষি অফিস থেকে ফোন করে ডাকা হচ্ছে তো যদি এরকম ডাকে একমাত্র তবেই আপনি বা তখনই আপনি কিন্তু ফিজিক্যাল ভেরিফিকেশনের জন্য কাগজপত্র নিয়ে যাবেন নইলে কিন্তু নিয়ে যাওয়ার কোনো দরকার নেই আর এই ফিজিক্যাল ভেরিফিকেশানগুলো কিন্তু বেছে বেছেই কাদেরকে করতে হবে এটা কিন্তু কৃষি দপ্তর সেখানে যাদেরকে সন্দেহ মনে হচ্ছে তাদেরকে বেছে বেছেই কিন্তু মানে ডাকছে যে ফিজিক্যাল ভেরিফিকেশন করার জন্য কাগজপত্র নিয়ে আসুন ঠিক আছে তো অবশ্যই কিন্তু আপনারা সাবধানে থাকুন পি এম অযোগ্যভাবে আপনারা টাকা নেবেন না অনেকেই জানি অযোগ্যভাবে টাকা নিচ্ছেন এক পরিবারের অনেকেই টাকা পাচ্ছে বা ধরতে পারেন একটা জমি দিয়ে অনেকেই টাকা পাচ্ছে বা আরও অন্যান্য শর্ত পিএম কিষানে সেগুলো পালন না করেই আপনারা টাকা পাচ্ছেন তো যদি পরবর্তী সময়ে ধরা পড়ে বললামই তো যে টাকা আপনাদেরকে কিন্তু ফেরত দিতে হবে এ যাবৎ আপনারা যতগুলো কিস্তির টাকা পেয়েছেন সব টাকা কিন্তু ফেরত দিতে হতে পারে তাই অবশ্যই সাবধানে থাকুন সরকারি প্রকল্পের টাকা নিয়ম অনুযায়ী নেবেন কোনো অবৈধভাবে নেবেন না কারণ সরকারি প্রকল্পের টাকা আপনি যদি দু বছর পাঁচ বছর বাদেও ধরা পড়েন আপনাকে কিন্তু টাকা ফেরত দিতে হবে এটাই ছিল বর্তমানে পি এম ফিজিক্যাল ভেরিফিকেশন রিলেটেড আপডেট আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না আর চ্যানেলে নতুন হলে এই ধরনের লেটেস্ট আপডেটগুলো সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন